দর্শক, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি the news BD Facebook page থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীদের যে অভিনব কিন্তু একটি যে প্রতিবাদ, সেই প্রতিবাদ কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে হাতে পায়ে শিকল বেঁধে কিন্তু হচ্ছে একটি প্রতিবাদ জানাচ্ছে এই মুহূর্তে শিক্ষার্থীরা। সেটি কিন্তু আপনারা দেখানোর চেষ্টা করছি উত্তরা বিএনএস সেন্টার থেকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ইসরায়েলি গাজা ফিলিস্তিন যে নৃশংস হত্যাকাণ্ড চালাচ্ছে, সেই হত্যাকাণ্ডের কিন্তু হচ্ছে যে প্রতিবাদ জানাতে কিন্তু হচ্ছে শিক্ষার্থীরা কিন্তু একসাথে জড়ো হয়েছে উত্তরা বিএনএস সেন্টারে। সেইখানেই কিন্তু এক অভিনব যে প্রতিবাদ সেটি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি যে বুকে ফিলিস্তিনের পতাকা জড়ানো এবং হচ্ছে তিনি হাতে পায়ে শিকল বেঁধে কিন্তু হচ্ছে এই মুহূর্তে তিনি হাজির হয়েছে যে বিক্ষোভ মিছিলে। সেইখান থেকে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে বর্তমানে যে তিনি হচ্ছে যে তার যে প্রতিবাদ করছেন, আমরা দেখতে পাচ্ছি যে তার দুপাশে দুজন রশি বেঁধে, তার কোমরে রশি বেঁধে কিন্তু হচ্ছে তাকে ধরে রেখেছেন। এমন করেই কিন্তু হচ্ছে তিনি যে প্রতিবাদ জানাচ্ছেন। সেই দিক থেকে দর্শক যদি বলি যে পুরো বাংলাদেশের শিক্ষার্থীরা আজকে সেই প্রতিবাদ বা বিক্ষোভ মিছিল করছেন যে ফিলিস্তিনের পক্ষ নিয়ে, ফিলিস্তিনে যে হত্যাযজ্ঞ চালাচ্ছে ইসরায়েলি, সেই ইসরায়েলি বাহিনীর সেই হত্যাযজ্ঞকে কেন্দ্র করে কিন্তু হচ্ছে তারা যে আজকে প্রতিবাদ জানাচ্ছে। আমরা দেখতে পেরেছি যে বাংলাদেশের যত প্রাইভেট বিশ্ববিদ্যালয় রয়েছেন, যত স্কুল কলেজ রয়েছেন, প্রাইভেট সরকারি সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা, আমরা দেখেছি শিক্ষার্থীদের পাশাপাশি শিক্ষকরা কিন্তু আজকে মাঠে নেমেছেন। এমনকি শিক্ষকরা কিন্তু শিক্ষার্থীদেরকে নিয়ে একসাথে কিন্তু মাঠে এসেছেন। আমরা এমনটাও দেখেছি যে এই এক অন্যরকম যে প্রতিবাদ মিছিল সেটি কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি উত্তরা বিএনএস সেন্টারে।
মানুষ আছে।
ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট।
Free, free, free Palestine!